সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ বছর থেকে লক্ষ্য করেছি ভারত আমাদের উপরে যেভাবে শোষণ চালিয়েছে, আমরা কোনো প্রতিবাদ করতে পারি নাই। গত 17 বছর আমাদের মুখে তালাবন্ধ ছিল, আজকে সেই সুযোগ আসছে। ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত হয়ে তার প্রতিবাদের জন্য যা যা করা দরকার সর্বোচ্চ ব্যবস্থা আমরা ইনশাল্লাহ নেব। আমাদের এখানে কোনো দলমত নাই, কোনো কিছু নেই, আমরা সবাই এক ঐক্যবদ্ধ জাতীয় স্বার্থে ইনশাল্লাহ আমরা যে একমত তো, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের গতিতে ইনশাল্লাহ আমরা এটা প্রতিবাদ করব। তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে আমরা এটা প্রতিবাদ করে এটার উপযুক্ত জবাব ইনশাল্লাহ আমরা দেব। ধন্যবাদ সবাইকে।
বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সকলের পরিচিত মুখ, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক জনাব মোহাম্মদ সলিমুল্লাহ বিএ, জনাব মোহাম্মদ সলিমুল্লাহ বিএ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কেন্দ্রীয় মসজিদের খতিব সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, তৌহিদি জনতার একাংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে যুব সমাজ, ছাত্র সমাজ, তৌহিদি জনতা। আপনারা এসেছেন, আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত দুটি কথা বলছি। 1971 সালে স্বাধীনতা পাওয়ার পর এই ইন্ডিয়া, এই দেশ থেকে প্রথম রাজবন্দী মেজর জলিলকে বাংলাদেশ থেকে গ্রেপ্তার করে ভারতীয় কারাগারে নিক্ষেপ করেছিল। কোটি কোটি টাকার অস্ত্র, সম্পদ, মূল্যবান স্বর্ণালঙ্কার লুটপাট করে ভারত নিয়ে গিয়েছিল। তারই প্রমাণ আজকে দেখা, গত 52-53 বছর আমরা স্বাধীনতার স্বাদ না পেলেও 1971 সালে মুক্তিযুদ্ধে 30 লাখ শহীদ হয়েছে, 2 লাখ দিয়েছে, এরপরে আমরা স্বাধীনতা পাইনি, স্বাধীনভাবে আমরা চলতে পারিনি। 1975 সালে স্বৈরাচারী সরকারের পতনের পর বহুমুখী গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার পর আমরা রাজনীতি করার সুযোগ পেয়েছি, কিন্তু বাংলার মানুষ রাজনৈতিক অর্থনৈতিক স্বাধীনতা 2024 সালের জুলাই অগস্টের বিপ্লবের আগ পর্যন্ত অর্থনৈতিক মুক্তি পায় নাই। আজকে আমরা যে জিনিস দেখছি, বক্তব্য অনেকে বলেছে যে ন্যাক্কারজনক ঘটনা ভারত ঘটিয়েছে। আপনারা জানেন জাতিসংঘ আছে, জাতিসংঘের একটা শাখা হইল জেনেভা কনভেনশন। আপনারা জানেন কিনা আমি জানি না। ওই জেনেভা কনভেনশন অনুযায়ী একটা ধারা আছে, আমার স্বাধীন দেশ, আমি স্বাধীন দেশ হিসাবে পৃথিবীর যে কোনো দেশে আমরা দূতাবাস খুলতে পারবো, আর যে দেশ ইচ্ছা করবে বাংলাদেশেও দূতাবাস খুলতে পারবে। আমার দেশের দূতাবাসের যে অবস্থান, সেই অবস্থানে আমার দেশের দূতাবাসের যে নিরাপত্তা, ভারতে যদি দূতাবাস থাকে, এর দায়িত্ব জেনেভা কনভেনশন অনুযায়ী ভারতের উপর। বাংলাদেশে কোনো দূতাবাস থাকলে জেনেভা কনভেনশন অনুযায়ী এটার দায় দায়িত্ব এবং এই জেনেভা কনভেনশন অনুযায়ী আমাদেরকে তাদের সকল নিরাপত্তা দিতে হবে। কিন্তু প্রিয় উপস্থিতি, আমরা কি দেখলাম? ভারতের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশুদিন ঘোষণা করেছে জাতিসংঘের যে শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশ পৃথিবীর মধ্যে এক নম্বর, ওই বেটি, ওই মহিলা সে জাতিসংঘের নালিশ করেছে বাংলাদেশের সেনাবাহিনী ফিরিয়ে আনার জন্য। আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আগরতলাতে ঘটনা তারা ঘটিয়েছে, জেনেভা কনভেনশনের চুক্তি তারা অবমূল্যায়ন করেছে। তাই আপনারা জানেন, গতকাল রাত্রে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছে বিজিবি অর্থাৎ বিডিআরকে সীমান্তে সতর্ক অবস্থা থাকার জন্য। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যদি বিডিআর